ধনিয়াখালির বেলমুড়ি কমিউনিটি হলে ধনিয়াখালী বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সামনের একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতা ধর্মতলা সমাবেশকে সাফল্য করতে এক প্রস্তুতি সভা হয়ে গেল আজ। কর্মসূচি শেষে সন্ধ্যা সাতটা নাগাদ সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আগামী একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতা ধর্মতলা সমাবেশকে সাফল্য করতে ধনিয়াখালী বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন ধনিয়াখালী কমিউনিটি হলে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
নির্বিচারে গুলি করেছিল এবং তেরো জন তৃণমূল যুবক যুব তৃণমূল কংগ্রেস বিরোধীরা যেন দেখে ভয় পেয়ে যায় যে এত সমাগম, এত মানুষের কে আমরা নিয়ে যাব। এবং তার সঙ্গে সঙ্গে সেদিনই আমাদের।
সকলের উদ্যোগে আমাদের একুশে জুলাই, সেই একুশে উপস্থিত আছে জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন।
ধনিয়াখালী বিধানসভাতে নতুন করে কিছু বলার নেই। এই ধনিয়াখালী বিধানসভার সতেরোটা অঞ্চল আঞ্চলিক সভাপতিরা এখানে উপস্থিত রয়েছেন, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যরা উপস্থিত রয়েছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের মহিলারা এখানে বিপুল সংখ্যায় উপস্থিত রয়েছেন। ফিফটি পার্সেন্ট পঞ্চায়েতে সংরক্ষণ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। আজকে ঘরের ধনিয়াখালী কি ছিল আগে? আর মাত্র স্বর্ণরাজ্য ছিল।